দর্শক শ্রোতা, বাংলা হরোস্কোপে আপনাদের স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশের শেষে অথবা দু হাজার ছাব্বিশের প্রথমার্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেটির উপরে আলোচনা করব। মূল আলোচনায় যাবার আগে আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে রাজনৈতিক নেতাকর্মী, এমপি, মিনিস্টার যারা হবেন তারা আমার পরামর্শ নিতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটি কথা মনে রাখবেন, এই নম্বরে কোনো কল রিসিভ করা হয় না। আপনারা দয়া করে মেসেজের মাধ্যমেই যোগাযোগ করবেন। এবারে মূল আলোচনায় আসছি। নির্বাচন জাতির একটি প্রত্যাশা, আশা। জনগণ তাদের নিজের মন মনমতো প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করেন। দুর্ভাগ্য হলেও সত্যি, গত তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে, সেগুলি বিতর্কিত হয়েছে, আপনারা জানেন। সে বিষয়ে আজ আর কোনো কথা বলবো না। আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটি হবে সেটির উপরেই কথা বলার চেষ্টা করছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, পুরো ভিডিওটি দেখবেন। অনেকে আমাকে অনেক রকম মন্তব্য করেন, অনেকে বলেন আমি নাকি খবর শুনে কথা বলি। এটি ভুল কথা। নির্বাচনের এখনও অনেক সময় বাকি। আমি আগেই নির্বাচনের ফলাফল, ভবিষ্যৎ এগুলোর উপরে আজকে কথা বলবো, যাতে আমার দর্শকরা না বলতে পারেন আপনি তো ইলেকশন হয়ে যাওয়ার পরে বলেছেন, আপনি তো আগে বলেননি। এবারের আমাদের জাতীয় সংসদ নির্বাচনটি হচ্ছে ত্রয়োদশ। ত্রয়োদশ মানে তেরো, তেরোতম নির্বাচন। তেরোকে আমরা ভালো সংখ্যা বলবো না। এক যোগ তিন চার, রাহুর সংখ্যা। এখন আপনারা বলবেন আপনি বলেছেন দু হাজার ছাব্বিশ সাল ভালো, বাংলাদেশের জন্য ভালো। কথা সত্য, ছাব্বিশ সাল ভালো, আমি এখনও বলছি ভালো, নির্বাচনের জন্য উপযুক্ত সময়। আমি আমার কথার থেকে ওলট পালট করিনি বা নড়ে চড়ে বসিনি।
ছাব্বিশ সাল ভালো, নির্বাচনের জন্য ভালো, গ্রহগত অবস্থান ভালো, সব ঠিক আছে। নির্বাচনের তারিখ এখনও জানি না, জানার পরে আরেকবার আরেকটি ভিডিও আপনাদের জন্য করব। তেরো খুব শুভ সংখ্যা না, ইংরেজিতে আনলাকি থার্টিন বলা হয়, আপনারা জানেন। সুতরাং ছাব্বিশ সাল ভালো হওয়ার পরেও নির্বাচন নিয়ে আমাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। আপনাদের মনে আছে কিনা জানি না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেদিন প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন সেদিন ছিল আটই আগস্ট, অর্থাৎ তারিখ আট, মাসও আট। রাত্র আটটার সময় শপথ নেওয়ার কথা ছিল, সেটা বিলম্বিত হয়ে সাড়ে আটটা নটায় হয়েছে। সেদিনকার গ্রহগত অবস্থান কী ছিল সেটি আমাদের একটু জানা দরকার। কারণ হচ্ছে ইউনূস সাহেবের সময় ভালো, এটি আমি কয়েকদিন আগে বলেছি। আট শনির সংখ্যা, আগস্ট মাস সেটিও আট। আট খুব শুভ সংখ্যা না, কিন্তু আমরা ইউনূস সাহেবের জীবন পর্যালোচনা করে দেখেছি শনি তাকে সবসময় সাহায্য করেছেন। আট শনির সংখ্যা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্যে আট অত্যন্ত শুভ সংখ্যা। অপরদিকে শেখ হাসিনার জন্যে আট সংখ্যা অশুভ সংখ্যা ছিল, এটিও আমার ভিডিও থেকে আপনারা জেনেছেন। গণনা একটি জটিল বিষয়, পরিশ্রম করে সঠিকভাবে গণনা করলে একেবারে সঠিক গণনার ফলাফল মানুষ পেতে পারে। এখন ইউনূস সাহেব যেদিন ক্ষমতায় বসেছিলেন সেদিন কোন ঘরে কোন গ্রহ ছিল একটু আলোচনা করে নিই, তারপরে আমরা মূল কথাতে যাচ্ছি। নিজ ঘরে অর্থাৎ লগ্নে ছিল শুক্র বুধ, ষষ্ঠ ঘরে ছিল চন্দ্রকেতু, চতুর্থ ঘরে ছিল রবি রাহু, দ্বিতীয় ঘরে ছিল মঙ্গল বৃহস্পতি ইউরেনাস, এগারোতম ঘরে ছিল শনি, বারোতম ঘরে ছিল রাহু নেপচুন এবং দশ নম্বর ঘরে প্লুটো। এই ছিল চব্বিশ সালের আটই আগস্ট, যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করেন।
আমার ভিডিওতে বলেছিলাম তারিখটি, দিনটি খুব শুভ নয়, কিন্তু ইউনূস সাহেবের জন্য শুভ, বাকি উপদেষ্টাদের জন্য শুভ নয়। এটি আপনাদেরকে মনে রাখতে হবে। ইউনূস সাহেবের শুভ হলে তার বাকি উপদেষ্টা, বাকি যারা দেশ পরিচালনা করছেন, ইউনূস সাহেবের সহযোগিতা করছেন, তাদের যে শুভ হবে এমন কথা বলা যায় না। আপনারা লক্ষ্য করে দেখেছেন অনেক উপদেষ্টাদের নামে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, নানা রকম কথা শোনা যাচ্ছে। যাও, নির্বাচনে কি হবে? এবারে নির্বাচন ভালো হবে, সুষ্ঠু নিরপেক্ষ হবে, তার জন্যে ঘুমিয়ে থাকলে হবে না। যদি আপনারা মনে করেন জ্যোতিষী আখতারুজ্জামান বলে দিয়েছেন নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে, আমরা একটু সর্ষের তেল নাকে দিয়ে ঘুমিয়ে নিই, তাহলে কিন্তু হবে না। নির্বাচনের সময় প্রচুর গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। দুটি দল গণ্ডগোল করবেন, দুটি দল নির্বাচনকে প্রভাবিত করবেন, টাকা পয়সার খেলা খেলবেন। সে দুটি দলের নাম আমি আজকে বলবো না। সুতরাং এটি গোপন খবর। দর্শক শ্রোতা, আপনারা মনে রাখবেন, দুটি দল আগামী নির্বাচনে তাদের পেশি শক্তি, অর্থশক্তি দিয়ে তারা নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করার চেষ্টা করবেন। তাহলে সরকারকে কি করতে হবে, কিভাবে তিনি নির্বাচন করবেন? আমি খালি বলেই শেষ করি না, আমি উপদেশও দেই, পরামর্শ দেই। সরকারকে নির্বাচনের দশ দিন আগে এবং নির্বাচন শেষ হওয়ার পাঁচ দিন পরে, অর্থাৎ নির্বাচন শুরু, নির্বাচন যেদিন হবে সেদিন থেকে দশ দিন আগে এবং নির্বাচন যেদিন শেষ হবে তার পাঁচ দিন পরে কিছু লোককে হাজতে রাখতে হবে। যদি অন্তর্বর্তীকালীন সরকার তারা মনে করেন নির্বাচন সুষ্ঠু করবেন, একমাত্র উপায় কিছু লোককে পনেরো দিনের জন্যে হাজতে রেখে খাওয়াতে দাওয়াতে হবে। এই লোকগুলি যদি নির্বাচনের সময় বাইরে থাকেন তাহলে নির্বাচন নিরপেক্ষ সঠিক হওয়া খুব মুশকিল। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।